আজ ছাড়িলাম ভুবন আইল মরণ আর তো ছাড়ল না, একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না। আজ ছাড়িলাম ভুবন, আজ ছাড়িলাম ভুবন আইল মরণ আর তো ছাড়ল না, একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না। আজ ছাড়িলাম ভুবন। দুদিনেরই সময় নিয়া গেছিলাম বাজারে, রাগের মাথায় কত কিছু বইলাসি কাহারে। হায়রে দুদিনেরই সময় নিয়া গেছিলাম বাজারে, রাগের মাথায় কত কিছু বইলাসি কাহারে। হায়রে দুদিনেরই সময় নিয়া গেছিলাম বাজারে, রাগের মাথায় কত কিছু বইলাসি কাহারে। মনে রেখো না কিছুই তোমরা কইরা দাও ক্ষমা, তাড়াতাড়ি কাফন আমার দাও রে পরাইয়া। আজ সারিলাম ভুবন, আজ সারিলাম ভুবন আইল মরণ আর তো ছাড়ল না, একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না। আজ সারিলাম ভুবন। তিন খণ্ড কাফন আমার দাউরে পরাইয়া, মাটির এখানে ঘর বানায়া দাউরে শোয়াইয়া। হায়রে তিন খণ্ড কাফন আমার দাউরে পরাইয়া, মাটির এখানে ঘর বানায়া দাউরে শোয়াইয়া। হায়রে তিন খণ্ড কাফন আমার দাউরে পরাইয়া, মাটির এখানে ঘর বানায়া দাউরে শোয়াইয়া। কোথায় আছো দরদি আমার আছো বসিয়া, তাড়াতাড়ি বাঁশের পালং আনবে সাজাইয়া। আজ সারিলাম ভুবন, আজ সারিলাম ভুবন আইল মরণ আর তো ছাড়ল না, একবার ধরিলে ঘুম আর তো ছাড়ে না। আজ সারিলাম ভুবন। ঘরে রমণী কান্দে বসে কান্দে বাচা ধন, ভাই বেরাদার সবাই কান্দে ঝরায়া নয়ন। হায়রে ঘরে রমণী কান্দে বসে কান্দে বাসা ধন, ভাই বেরাদার সবাই কান্দে ঝরায়া নয়ন। হায়রে ঘরে রমণী কান্দে বসে কান্দে বাসা ধন, ভাই বেরাদার সবাই কান্দে ঝরায়া নয়ন। সবাই এসে চোখের জলে দেখবে মোর শয়ন, কান্দিয়া ভাসাইবে তারা জলে দুনয়ন। আজ সারিলাম ভুবন, আজ সারিলাম ভুবন আইল মরণ আর তো ছাড়ল না, একবার ধরিলে ঘুমার তো সাড়ে না। আজ সারিলাম ভুবন, আজ সারিলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়লো না। একবার ধরিলে ঘুমার তো সাড়ে না। আজ সারিলাম ভুবন, আজ সারিলাম ভুবন, আইল মরণ আর তো ছাড়লো না। একবার ধরিলে ঘুমার তো সাড়ে না। আজ সারিলাম ভুবন।